2 in 1 laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop. মডেল হলো lenovo L390 Yoga, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 8 GB share graphics থাকবে। এটাতেও আপনি কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। আর যারা ড্রয়িং এর কাজ করেন, ড্রয়িং এর কাজের জন্য একটা পেনের সুবিধা পাবেন। পেনের মাধ্যমে কিন্তু ড্রয়িং এর কাজগুলো খুবই স্মুথলি আপনি করতে পারবেন। একদম কিউট একটা laptop, খুবই সুন্দর একটা laptop। Surface laptop Go, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, 8 GB share graphics পাবেন। অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। Dell Latitude 7400 business সিরিজের একটা laptop, প্রসেসর হচ্ছে i7 এর 8 জেনারেশন, এতে 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, 8 GB share graphics পাবেন। চাইলে র্যাম এসএসডি কিন্তু আরো বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন, যেহেতু প্রসেসরটা i7, আবার র্যাম আছে 16 জিবি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, মোটামুটি এই ধরনের কোনো কাজে এটা আটকাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ, laptop Ghar BD। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনে খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। যারা মূলত used laptop কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করব। মোটামুটি মিড রেঞ্জ, হাই রেঞ্জেরও laptop কিন্তু এই ভিডিওতে থাকবে। তো প্রথমে আমি dell লাভারদের জন্য একটা laptop থেকে শুরু করব। যারা dell laptop কিনতে চান একটু কম টাকার মধ্যে, মোটামুটি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করবেন তাদের জন্য। দেখেন আউটলুকটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে। অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে নিতে পারবেন। Dell Latitude 7490, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 4 GB share graphics পাবেন। আপনি যদি চান ফিউচারে র্যাম এসএসডি কিন্তু নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আর আজকের জন্য ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 24,900 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, 8 জেনারেশন laptop মাত্র 24,900 টাকা। এরপরে ডেলের আরেকটা laptop আমি দেখাবো, এটা হচ্ছে প্রসেসর থাকবে i7, একদম 180 ডিগ্রি ফ্ল্যাট করে ইউজ করতে পারবেন। আর এখানে বেজেলটা দেখেন, ডিসপ্লে কিন্তু একদম বেজেললেস, ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080। এখানে ক্যামেরা থাকবে, ফেস লক থাকবে। দেখেন আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। মোট কথা এ গ্রেডের একটা প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর একটা আউটলুক আছে। অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। এটা মডেল হলো 7400, Dell Latitude 7400, business সিরিজের একটা laptop। প্রসেসর হচ্ছে i7 এর 8 জেনারেশন, এতে 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, 8 GB share graphics পাবেন। চাইলে র্যাম এসএসডি কিন্তু আরো বাড়িয়ে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। মোটামুটি সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন, যেহেতু প্রসেসরটা i7, আবার র্যাম আছে 16 GB, graphics, freelancing, video editing, মোটামুটি এই ধরনের কোনো কাজে এটা আটকাবে না। আর প্রাইস মাত্র 29,500 টাকা। 29,500 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা আপনি চাইলে রিপ্লেস করে নিতে পারবেন। আর 5 বছর ফ্রি সার্ভিস থাকবে, তার মধ্যে কিন্তু কোনো পেমেন্ট লাগবে না। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যদি কুরিয়ার নিতে চান, খুব সহজ সিস্টেম, ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন। এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলেও কিন্তু চেক করে নিতে পারবেন। নামমাত্র 500 টাকা বুকিং করে বাকি টাকা কন্ডিশনে রেখে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে কিন্তু laptop পারচেস করতে পারবেন। এরপর আমি যারা মাইক্রোসফট সারফেস নিতে চান তাদের জন্য আমি একটা মাইক্রোসফট সারফেস দেখাবো। খুবই সুন্দর একটা আউটলুক আছে, একদম ছোট মোটো একটা laptop, লাইট ওয়েট। যারা মূলত ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, একটু ছোট সাইজের laptop কিনতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো। একদম কিউট একটা laptop, খুবই সুন্দর একটা laptop, Surface laptop Go, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম আছে, 256 GB SSD, 8 GB share graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিলাম ঈদের পরে, মাত্র 38,500 টাকায় কিন্তু এই মডেলটা নিতে পারবেন। এরপরে দেখাবো জেডবুক ফায়ারফ্লাইয়ের মধ্যে 10 জেনারেশন একটা laptop, যারা আপডেট জেনারেশন নিতে চান তাদের জন্য একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080 রেজলিউশন পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। অনেকেই ব্যাটারি ব্যাকআপের ব্যাপারে পছন্দ করেন, এটা থেকে 4 থেকে 5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি হেলথ যদি দেখেন আপনি 85 থেকে 90% হেলথ থাকবে ব্যাটারি। আর এসএসডি যদি হেলথ চেক করেন প্লাস মাইনাস 95 থাকবে এসএসডি হেলথ। খুবই সুন্দর একটা laptop, এটা ZBook Firefly 14 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম আছে, 512 আছে এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। র্যাম এসএসডি যদি চান ফিউচারে কিন্তু আপনি আর চাইলে আরো বাড়াতে পারবেন, 32 জিবি পর্যন্ত কিন্তু র্যাম সাপোর্ট করবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 43,500 টাকা। এরপরে hp probook এর একটা laptop দেখাবো, 8 জেনারেশনের কম টাকার একটা laptop দেখাবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। যারা কম টাকার মধ্যে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করতে চান তাদের জন্য কিন্তু এটা আমি সাজেস্ট করতে পারি, খুবই কম টাকার মধ্যে নিতে পারবেন। মডেল হলো 640 G5, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। প্রসেসরটা আগে আপনাদের কিন্তু বুঝতে হবে যে কম টাকার মধ্যে এত সুন্দর একটা প্রসেসর, Core i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
এরপরে আমরা একটা কমন laptop দেখাবো, বাংলাদেশের খুব কমন একটা laptop, জি সিরিজের একটা laptop দেখাবো। এটা মডেল হলো 840 G6, core i7-এর 8 জেনারেশন। এটা কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 আছে SSD, 8 GB share graphics আছে। চাইলে ফিউচারে আপনি র্যাম এসএসডি আরো বাড়াইতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। এখানে ক্যামেরা থাকবে, ফেস লক থাকবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, একদম full fresh condition. Joystick button available পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। অনেকেই পোর্ট নিয়ে হ্যাসেলে পড়েন, এটাতে কোনো পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এখানে হেডফোন থাকবে, ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, এখানে ল্যান পোর্ট থাকবে। চাইলে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, যদি কোনো ব্রডব্যান্ডের লাইন ঢুকে দিবেন সেই সুযোগটাও কিন্তু রয়েছে। চার্জার পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, এখানে আবার ইউএসবি পাবেন, টেবিল লক পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। 840 G6, core i7-এর 8 জেন, 16 512। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 35,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 35,000 টাকা। অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা laptop পারচেজ করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে। এরপরে lenovo একটা laptop দেখাবো স্টুডেন্টদের জন্য, একদম কম টাকার মধ্যে একটা laptop, খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি। যারা মোটামুটি অফিসিয়াল কাজ করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট বা স্টুডেন্ট যারা laptop চালানো শিখতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। টাইপ সি চার্জার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মডেল হলো Lenovo 100E, 4 GB RAM আছে, 128 GB SSD, 2 GB graphics থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 12,500 টাকা। 12,500 টাকা এই মডেলটা নিতে পারবেন। বিশেষ করে চার্জিং ব্যাকআপ যাদের বেশি প্রয়োজন, এটাতে কিন্তু আপনি 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আসবে। স্টুডেন্ট ভাইরা যারা ভার্সিটিতে নিয়ে যান laptop, সারাদিন যারা ভার্সিটিতে থাকেন, ব্যাকআপ যাদের বেশি প্রয়োজন তাদের জন্য আমি বলবো এই মডেলটা নিতে পারেন। 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আসবে। প্রাইস মাত্র 12,500 টাকা। এরপরে lenovo ব্র্যান্ডের আমি আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে T470S, core i5 এর 6 generation processor, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 14.1 inch display, regular size, keyboard backlight সুবিধা থাকবে, রাতে কাজ করার জন্য ব্যাকলাইট সুবিধা পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ নিতে পারবেন, প্রাইস মাত্র 19,500 টাকা। এরপরে যারা Lenovo মধ্যে টাচ স্ক্রিনের শখ করেন তাদের জন্য এটা কিন্তু fully touch screen, 2 in 1 laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop। মডেল হলো Lenovo L390 Yoga, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 8 GB share graphics থাকবে। এটাতেও আপনি কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। আর যারা ড্রয়িং এর কাজ করেন, ড্রয়িং এর কাজের জন্য একটা পেনের সুবিধা পাবেন। পেনের মাধ্যমে কিন্তু ড্রয়িং এর কাজগুলো খুবই স্মুথলি আপনি করতে পারবেন। আর প্রাইসটা একদম আপনাদের সাধ্যের মধ্যে, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। এরপরে যারা X1 yoga metal body নিতে চান, আমাদের কিন্তু মেটাল বডিও আছে।
এটা কিন্তু X1 yoga metal body, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা laptop। মেটাল বডি আসলে কিন্তু rare product, metal body laptop কিন্তু সবসময় পাওয়া যায় না। এটাও 2 in 1 laptop plus tab দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop। এটা তো পেন পাবেন, পেনের মাধ্যমে ড্রয়িং এর কাজ করতে পারবেন, পেনের সুবিধা আছে। আর কোর i5 এর 8 জেন, এতে 16 জিবি র্যাম আছে, 512 আছে SSD, 8 GB share graphics পাবেন, touch screen, 2 in 1 metal body, X1 yoga. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। 43,000 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop পেয়ে যাবে। আমাদের মূলত 12,500 টাকা থেকে শুরু, এবং চাইলে আপনি 1 লাখ টাকা পর্যন্ত laptop কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, আর সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।